তুমি কি জানো, পৃথিবীতে এমন একটি ধর্ম আছে যেটি বলে সব মানুষ এক, সব ধর্ম এক আর সব ঈশ্বরও এক, শুধু প্রকাশ করার ধরন আলাদা। এটাই হলো বাহাই ধর্ম। বাহাই ধর্মের প্রতিষ্ঠাতা বাহাউল্লাহ, আসল নাম মির্জা হোসেন আলী নুরি। তিনি 1863 সালে বাবি আন্দোলনের মাধ্যমে এই ধর্মের প্রতিষ্ঠা করেন। বাহাই ধর্মের মূল বিশ্বাস হলো সব ধর্মের ঈশ্বর এক, শুধু তাদের প্রকাশ করার ধরন আলাদা। তারা মানব জাতির ঐক্যে বিশ্বাসী। জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, জাতিগত পরিচয়ের ঊর্ধ্বে সবাই সমান। তারা মনে করেন ঈশ্বর বিভিন্ন সময় বিভিন্ন নবী পাঠিয়েছেন, তাদের মধ্যে বাহাউল্লাহ একজন। তারা মনে করেন সকল সমস্যার সমাধান বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে করা উচিত। বাহাইদের ধর্মীয় গ্রন্থের নাম হল কিতাবি আকদাস। তাদের উপাসনালয় বাহাই হাউস অব ওয়ারশিপ। তাদের বিখ্যাত উপাসনালয়গুলোর মধ্যে দিল্লিতে অবস্থিত লোটাস টেম্পল অন্যতম। বর্তমান বিশ্বে প্রায় 60 থেকে 70 লাখ মানুষ বাহাই ধর্ম অনুসরণ করে।